ভোটে জিতে সংসদে গিয়ে শপথ গ্রহণের পরে তমলুকে এলেন তমলুক লোকসভার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এসে তমলুক সদর শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং বিভিন্ন সমস্যার কথা মানুষের কাছ থেকে জানেন এবং ভোটে জেতার পরে কাজ শুরু করে দিলেন তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একদম প্রথমেই যে সমস্যা সমাধানের জন্য তিনি মনস্থির করেন সেটি হলো দক্ষিণ পূর্ব রেলের শাখায় দীর্ঘদিন যাবৎ সঠিক টাইমে ট্রেন চলাচল না করায় অনেক সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী থেকে অফিস কর্মী সহ নিত্যযাত্রীরা। এক ছাত্রী দিশা ঘোষ জানান, এই লাইনে ট্রেনগুলি লেট চলছে। আজকে ট্রেনটি 20 মিনিট লেট। এই তো হসপিটালে ঢুকতে হয়, তাই সময় ঢুকতে পারা যায় না বলে খুবই সমস্যা হয়।
মেদিনীপুর।
Daily passenger?
না, ডেলি নয়।
College student?
হ্যাঁ।
বলছি, এই যে ট্রেন কি লেট ছিল?
হ্যাঁ।
এইটা কি ডেলি বেসিস চলছে?
হ্যাঁ, প্রায় চলছে। এই লাইনের ট্রেনগুলো মোটামুটি লেট চলছে।
মানে অসুবিধা কি হয়?
টাইমে ঢুকতে পারছি না, এটাই অসুবিধা। প্রায় 20 মিনিট মতো লেট ছিল ট্রেন আজকে।
অন্যান্য দিন কখনো কখনো দেখা যায় যে 1-2 ঘন্টা করে লেট হয়, সেক্ষেত্রে কতটা অসুবিধা হয়?
হ্যাঁ। সেক্ষেত্রে কলেজে ঠিক টাইমে ঢুকতে পারি না, এইসবই প্রবলেমগুলো হচ্ছে। হসপিটাল তো আমরা স্টুডেন্ট, হসপিটালে ঢুকবো তো হসপিটালে ঢুকতে লেট হচ্ছে এরকম।
মানে কি চাইছো যে আগামী দিনে ট্রেন যাতে সঠিক টাইমে চলে?
হ্যাঁ, সেই টাইমে যাতে চলে।
নাম?
দিশা ঘোষ।
যাত্রী সঞ্জয় নাগের কথায়, সমস্যা তো একটু হচ্ছে, তবে শুনেছি বিভিন্ন জায়গায় কাজ হচ্ছে। যেহেতু অ্যাক্সিডেন্টগুলো খুব করে বেড়েছে, তাই পরিষেবা ভালো হতে হলে একটু কষ্ট করতে হবে।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে টাইমিংয়েতে প্রবলেমের জন্য তো অনেক পার্টিকুলার টাইমে যাওয়া যায় না। তবে শুনলাম কাজকর্ম হচ্ছে, রেল লাইনের কাজ হচ্ছে, এত অত্যাধিক যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে তার জন্য তো পরিচলন দরকার। একটু কষ্ট হতে অবশ্য হচ্ছে, কিন্তু তার পরিবর্তে যেটা দরকার সেটা হচ্ছে টাইমলি কানেকশান থাকলে আমাদের সবারই সুবিধা।
আপনার নাম?
সঞ্জয় নাথ।
এ প্রসঙ্গে নবনির্বাচিত সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমার পাশে নেতারা বসে রয়েছেন। আমি কথা বলে জেনেছি দক্ষিণ পূর্ব রেলের ভীষণ ট্রেন চলাচল অনিয়মিত। তবে আমি জিএম এর সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন খুব শীঘ্রই এই সমস্যা সমাধানের চেষ্টা করবেন। শুধু তাই নয়, বাচ্চাদের একটি পার্কও ছিল, যেখানে একটি টয় ট্রেনও ছিল, সেটি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। বড় বড় আগাছা জন্মেছে, আমারই ঢুকতে ভয় লাগছে। বাচ্চাদের খেলা আর পার্কের পাশাপাশি একটি বিশাল বড় খেলার মাঠও রয়েছে, যেটি আনমেনটেন্ড অবস্থায় পড়ে রয়েছে। আমি উপযুক্ত ব্যবস্থা নিয়েছি। আমার যারা যুব কর্মীরা আছে তাদেরকে এগিয়ে আসতে বলেছি, কারণ এই সমাজের যুব এবং ছাত্রদেরই এগিয়ে আসতে হবে।
দেখুন, আজকে এখন পার্লামেন্ট চলছে। এই পার্লামেন্টের অধিবেশনের মাঝে আমি আমার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে এসেছি মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্যে। তো আজকে আমাকে এই যে পার্টির নেতারা বসে আছেন, যুবকর্মীরা বসে আছেন, তারা আমাকে একটা জিনিস জানান যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে গত প্রায় 1.5 বছর ধরে এই সাউথ ইস্টার্ন রেলওয়ের এই সেকশানে প্রতিদিন বিভিন্ন লোকাল ট্রেন বহু লেট করছে, এমনকি মাঝে মাঝে ক্যান্সেলও হয়ে যাচ্ছে। লেট করছে মানে সেই লেটের সময়ের পরিমাণ 1 ঘন্টার বেশি, কখনো কখনো 1.5 ঘন্টা, ঠিক আছে? তো তখন আমি ঠিক করি যে এনাদেরকে এই ব্যাপারে এক্ষুনি কথা বলা দরকার। তো আমাদের জিএমের phone নাম্বারটা কোনোভাবে জোগাড় হয়, আমাদের সাউথ ইস্টার্ন রেলের জিএম, তার সঙ্গে আমি ফোনে কথা বলি যে এটা এতদিন ধরে সমস্যাই চলছে, আপনারা এটাকে ঠিক করুন। তো উনি আমাকে কথা দিয়েছেন যে ওনাদের এখন একটা অন্য কোনো কাজ চলছে, তার জন্য হয়তো 2-3 দিন একটু দেরি হবে, কিন্তু উনি কাল থেকেই এটা দেখবেন যাতে ট্রেন সময় চলাচল করে। তো এইটা হচ্ছে একটা ব্যাপার। আমরা অর্থাৎ এখানে মানুষের পাশে দাঁড়ানোর যে কাজ বিজেপির পক্ষ থেকে আমরা কিন্তু শুরু করে দিলাম, আমরা অপেক্ষা করছি না। দ্বিতীয় হচ্ছে যে এরকম কাজ আরও যা সমস্যা আমরা আলোচনা করেছি, আমরা একে একে সেগুলো সমাধানের চেষ্টা করব। আর একেবারে লোকাল একটা জিনিস আমার চোখে পড়লো, একটা বাচ্চাদের পার্ক 14 নম্বর ওয়ার্ডে আমাকে এই যুবকর্মীরা নিয়ে গেলেন। আমি গিয়ে দেখলাম বাচ্চাদের পার্কটা একেবারে বন্ধ হয়ে আছে, বড় বড় আগাছা জন্মে গেছে, একটা রেল তৈরি করা হয়েছিল টয় ট্রেন, সেটা ভেঙে পড়ে আছে এবং সেখানে আমিও ঢুকতে ভয় পেলাম। তো বাচ্চাদের একটা পার্ক এটা পৌরসভা মেনটেন করতে পারছে না। সঙ্গে যে লাগোয়া খেলার মাঠ, একটা বিরাট বড় চমৎকার খেলার মাঠ, সেখানে আগাছা জন্মে মাটি উঠে গিয়ে যেরকম হয়, মাটি যদি না ফেলা হয় যেরকম হয় একটা বিচ্ছিরি আনমেনটেন্ড নন মেনটেন খেলার মাঠে, সেরকম অবস্থা হয়ে আছে। আমি দেখে এসেছি, আমি তার জন্যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার পরামর্শও দিয়েছি আমাদের যুবকর্মীদের, কারণ তাদেরকেই সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে, যুব এবং ছাত্রদের। আর পার্টির নেতারা, অভিজ্ঞ নেতারা তো আছেনই, এনারা আছেন। তো এই কাজ আমরা শুরু করে দিয়েছি এলাকার এবং পুরো এই পূর্ব মেদিনীপুরের, এবং শুধু তাই না, পুরো জঙ্গলমহলের বাসিন্দাদেরও যে ট্রেনগুলো লেটে আসছে সেগুলো কিন্তু তাড়াতাড়ি ঠিক সময় চালাতে হবে। এটা আমরা আগামী 7 দিন বা 10 দিন নজরে রাখব। আমার যতদূর ধারণা আছে 3 তারিখে পার্লামেন্ট সেশন শেষ হবে, আমি তার 5 বা 6 তারিখে আসবো, 7 তারিখে রথ, সেখানে আমি অংশগ্রহণ করব। আমি আবার খোঁজ নেব, এনাদেরকেও বলেছি যে নজরে রাখতে কতটা ট্রেন লেট হচ্ছে। আমরা শুধু তমলুকবাসী নন, আশেপাশের অন্য সব যারা এই ট্রেন ব্যবহার করেন, তমলুক কনস্টিটিউয়েন্সির লোক নয়, অন্য যারা ব্যবহার করেন এই ট্রেন, যাতায়াত করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের সুবিধে অসুবিধের প্রতি আমাদের প্রখর নজর আছে এবং আমরা আপনাদের পাশে আছি। এবং আপনারা জেনে রাখবেন যে বিজেপি মানুষের জন্য কাজ করে এবং করবে।
লোকসভা ভোটে জেতার পরে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি কাজ শুরু করায় খুশি তমলুক লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষজন।